আমাদের বাড়ি হলো বড়গলাগাছিয়া, হোমনা থানা বড়গলাগাছিয়া, এই মণিপুরের পরে, আর হলো কৃপারামপুর রোডে, কৃপারামপুর রোডে মণিপুরের লাস্ট দিক দিয়ে।
হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি হোমনা থানা কলাকাছিয়া গ্রামে। উনি হচ্ছে ওমর ভাই, ওনার কাজটি কিন্তু আমরা কমপ্লিট করে দিয়েছি। আসসালামু আলাইকুম ওমর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা যে কাজগুলো কইরা দিচ্ছি আমাদের কথা কাজে মিল পাইছেন?
জি 100 100 মিল।
আমরা যে ঘর দিচ্ছি ঘর পছন্দ হচ্ছে আপনার?
জি।
এই আসলে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন, আপনি প্রথমত আমাদেরকে কিভাবে নক দেন, আমাদের সন্ধান কিভাবে পান?
প্রথমত গিয়ে আমাদের ঘর উঠানোর কোনো প্ল্যান ছিল না। প্ল্যান ছিল বলতে আমি তো ইউটিউব চালাই আর অনলাইনে থাকি সবসময়। কারণ হঠাৎ করে একদিন করছে কি ঘর দেখলাম উজ্জ্বল ভাইয়ের ঘরটা। তো এখন ঘরটা দেখতে দেখতে দেখে ভালো লাগলো, ভিডিওটা পুরো দেখলাম। তারপরে দেখতেছি যে নাম্বারটা উঠাইলাম, উঠে সেটা ফোন দিলাম যে বলতেছে নয়াকান্দি, কারণ পার্শ্ববর্তী গ্রাম। তো জিগাইলাম, জিগানোর পরে বলতেছে যে পরিচিত হয়ে, তাহলে ভাই আপনি আইয়েন। আর আমি যে আর ঘর দিছি কিন্তু আমি আর বাড়িতে যাই নাই, আমি আমার পাশ থেকে দিছি, দিয়া সেটা আমি কথা কামে আল্লাহর রহমতে যা দিক কইছে তাই পাইছি ইনশাল্লাহ। যেটা দেখছি তার চেয়ে বেশি আর ভালো হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তাইলে বিষয়টা হচ্ছে কি আপনি প্রথমত অনলাইনে ভিডিও দেখছেন, অনলাইনে ভিডিও দেখে আমাদেরকে ফোন দিচ্ছেন।
অনলাইনে ভিডিও দেখা। জি
ফোন দেওয়াতে আমরা আসছি, আইসা কথা বলছি, সরাসরি কথা বললে আমাদের কথা কাজে মিলছে।
আরো ঘরের ডিজাইন।
হ্যাঁ, এরপরে আমরা 2 মাসের টাইম নিচ্ছিলাম, 2-3 মাসের টাইম নিচ্ছি, 2-3 মাসের ভিতরে আমরা কাজটাকে কমপ্লিট করে দিচ্ছি।
তো বন্ধুরা, আমি এমডি উজ্জ্বল হোসেন কুমিল্লা মুরাদনগর থেকে বলছি। তো যারা যারা এরকম আনকমন ডিজাইনের কাঠের ঘর তৈরি করবেন ভাবছেন, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি আপনার নিকটস্থ এলাকায় গিয়ে আমরা আমাদের কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট করে দিই।
তো বন্ধুরা, এই ঘরটি কিন্তু সম্পূর্ণ নাইজেরিয়া লোহা কাঠের একটি সম্পূর্ণ কাঠের ঘর। তো আমরা দরজা জানালাগুলাতে কিন্তু বাসালু লোহা কাঠ ব্যবহার করেছি, আর সম্পূর্ণ পুরা ঘরেতে আমরা নাইজেরিয়া লোহা কাঠ ব্যবহার করে দিয়েছি। আর চালে হচ্ছে গিয়ে সাদা টিন, বেড়াতে হচ্ছে গিয়ে রঙ্গিল টিন। আর এই ঘরটিতে মোট 5টি রুম হয়েছে, 2টা রুম হয়েছে বারান্দাতে আর 3টা রুম হয়েছে মেইন ঘরে, মোট 5টা রুম হয়েছে।
রুমগুলা কিন্তু বেশ বড় সড়ো হয়েছে, যা আপনার ঘরের আসবাবপত্র ফার্নিচার ফালায়ও কিন্তু খুব সুন্দর মতন জায়গা থাকবে। আর এই ঘরটি লম্বায় হচ্ছে গিয়া 36 ফুট আর পাশে হচ্ছে গিয়া 20 ফুট। তো বন্ধুরা, যারা এতক্ষণ ধরে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি আবারও আমার পরিচয়টা দিয়ে, আমি হচ্ছি গিয়ে এমডি উজ্জ্বল হোসেন, কুমিল্লা মুরাদনগর থানা থেকে বলছি। যারা যারা এরকম কাঠের ঘর যে কোনো ডিজাইনের অথবা যে কোনো নকশা করা ঘর আপনারা উঠাইবেন ভাবছেন, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে গিয়ে আমরা ঝামেলাবিহীন যে কোনো কাজ কিন্তু করে দিতে পারবো খুব সহজে।
তো বন্ধুরা, আমরা কিন্তু এই ঘরটি কমপ্লিট করে দেওয়ার জন্য এই ঘরের কাজটি 6,50,000 টাকা কন্ট্রাক্ট নিয়েছিলাম। 6,50,000 টাকা হলে কিন্তু আপনারা এরকম একটি আনকমন ডিজাইনের টপ বারান্দা ঘর কিন্তু করতে পারবেন। আর আমরা শুধু ঘরের কাজটা কমপ্লিট করে দিয়েছি, ফ্লোর আলাদা। অনেকেই না জেনে আমাকে কল করে ফেলেন, আগে বিস্তারিত ভিডিওগুলো দেখবেন তারপরে আমাকে কল দিবেন। ফ্লোরের কাজ আলাদা, আমি আবারও বলছি ফ্লোরের কাজ আলাদা, আমরা শুধু মেইন ঘরের কাজটা করি। ঘরের কাজটা করতে পারবেন আমাদেরকে দিয়ে 6,50,000 টাকা হলে ভালো সামান, ভালো উন্নত মানের টিন দিয়ে কিন্তু আমরা এরকম একটি ঘর আপনাদেরকে সাজা দিতে পারবো 6,50,000 টাকা হলে। আর অনেকেই ফোন দিয়ে আমাকে শুধু দামটা জিজ্ঞাসা করেন যে ভাই এই ঘরটা কত টাকা পড়বে। আমি প্রত্যেকটা ভিডিওর ভিতরে দাম বলে রাখি, আপনারা একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোন ঘরটা কত টাকা হলে আপনারা বানাতে পারবেন। তো বন্ধুরা, যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি দেখা হবে পরের কোনো ভিডিওতে। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে, আল্লাহ হাফেজ।